মুর্শিদাবাদের বহরমপুরে জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন,
इस बार चार सौ पार सपना है, इस बार मोदी की हार ये सच्चा है। প্রমোট প্রমোট করার জন্য তাদেরকে, তাদের এটাই পেশা, তাদেরকে ডেকেছে, তাদেরকে তাদের রেট দিয়েছে, তাই তারা করেছে। এটার মধ্যে দেবের কোনো অপরাধ আছে বলে আমার তো মনে হয় না।
কর্মখালী, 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 ছত্রিশ বছরের পুরাতন কোম্পানি ঘর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two six nine six nine four one or nine two three two three five double two six zero.
এগুলো বেকার সব ফালতু সব। এগুলো নির্বাচনের আগে সিবিআই তৎপরতা দেখিয়ে মোদির হাত শক্ত করতে চাইছে। নাহলে একুশ আজকে চব্বিশ, এতদিন ঘুমাচ্ছিল কেন সিবিআই? এ প্রশ্ন তো মানুষ করবে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রয় রিপোর্ট, ANANDABARTA.